আসসালামু আলাইকুম। আজকে আমরা আমেরিকার গ্রামের হাটে আসলাম, যেটা আমরা গ্রামের বাজার বলি আর কি। এটা উইকলি বসে, উইকলি একদিন বসে, খুব জমজমাট হয় আর কি। এখানে সব পাওয়া যায়, এভরিথিং পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাবো পুরো বাজার ঘুরে, মেলার মতো। কি সুন্দর বর্ষা সাজিয়েছে, টমেটো, ফল ফ্রুট, কলা সব কিছু এখানে আছে। টমেটো এক ঝুড়ি, দুই ঝুড়ি তিন dollar, reasonable of price. Two box three dollar, right? Two box three dollar, okay, very reasonable. তারপরে স্ট্রবেরি আছে two for five dollars, plum আছে একটা থ্রি ডলার। আগে দেখে নি, তারপরে নেবো একটা একটা করে। বেরি আছে, কলা তো অনেক, কলা হলো চারটে এক ডলার, খুবই সস্তা। আমরা পলিথিনে ঢুকাবো, তারপরে আমরা ইয়ে করবো। ও আমার প্রিয় ইয়ে আছে ড্রাগন, একটা চার dollar, not bad, heavy size dragon. Dragon নিতে হবে। কমলা আছে, পেঁয়াজ আছে, অনেক কিছু আছে। তুমি পলিথিনে ইয়ে করো। আর কি কি আছে একটু দেখে নিই, তারপরে নেব। কত মানুষ কেনাকাটার জন্য এখানে আসছে। আম আছে, আনারস আছে, হুম কত আনারস, বাঁধাকপি আছে। আনারসের স্যাম্পল দেয়া আছে, খেয়ে দেখা যায় আর কি কেমন টেস্ট, কিভাবে খাবো। ইয়ে তো নেই, কাঠি তো নেই। ছোট্ট একটা পিস ধরে খেয়ে দেখি। হুম, অনেক মিষ্টি। এখানে স্ট্রবেরি সাজানো আছে, twelve dollar. Good morning. কত সুন্দর করেছে। হোয়াইট হোয়াইট তো নেবো না, আমরা রেডটা নেবো।
ফ্রুটের দাম এখানে একটু বেশি আর কি।
Is that tight enough? Is it on your head good? What's that?
Hey, Shaggy, we do.
There you go, Bob. Then you can still see where you're going.
এটা কি গাছ?
Where did he go?
হ্যাঁ, গ্রামের হাট থেকে যা যা কিনলাম, পাইনাপেল কিনলাম, বাঁধাকপি কিনলাম, স্ট্রবেরি, টমেটো সব অর্গানিক, কচুর ছড়া কিনলাম, ধনিয়া পাতা কিনলাম, তারপরে বিটফ্রুট কিনলাম জুস খাওয়ার জন্য, লোকাল কমলা কিনলাম, লোকাল ড্রাগন কিনলাম, লেমন কিনলাম, একটু বেগুন কিনলাম, তারপর ফ্রেশ কলা কিনলাম, কলাটা খুব সুন্দর, একটু পেঁয়াজ কিনলাম, তারপরে ডিম কিনলাম।